আজ চলে এসেছি সৌরভের বন্ধুর এক ছেলের বার্থডে পার্টি উপলক্ষে chuck E. Cheese-এ। বার্থডে মেনুতে ছিল চিজ পিৎজা আর চিকেন পিৎজা, আর সাথে ছিল নানান ধরনের কোল্ড ড্রিঙ্কস, নানান ধরনের কেকস, চিকেন নাগেট। ছোটোবেলা থেকে টংলু হওয়ার দু বছর অবধি আমি প্রচণ্ড গেম ফ্রিক ছিলাম, আর এখানে এসে অনেক দিন পর আবার গেম খেললাম। নমস্কার বন্ধুরা, and welcome back to ভিনদেশী Chandreyee's channel. আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আমি Chandreyee আপনাদের সবাইকে আমার নতুন একটা ভ্লগে আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্লগটা শুরু করে দিলাম। প্রত্যেকটা দিন সন্ধেবেলা আমি হাঁটতে বেরোই। টংলু চলে যায় খেলার মাঠে আর সৌরভও চলে যায় খেলতে। আর এই সময়টা আমি আমার বাড়ির চারপাশের বিভিন্ন জায়গায় হাঁটতে বেরোই। আর এই হাঁটতে বেরোতে একমাত্র সঙ্গী হচ্ছে আমার হেডফোন, আর সাথে আর এই ক্যামেরাটা, বলতে পারেন আর একটা সঙ্গী। এই দুটো জিনিস ছাড়া আমি একদমই বেরোতে পারি না। আর বেরোলেই আমার বাড়ির চারপাশটা এত সুন্দর নানান রঙের নানান রকমের ফুলে ভরা থাকে যে আজকে ভাবলাম আপনাদের জন্য দেখাই যে আমার বাড়ির চারপাশটা কতটা সুন্দর লাগে দেখতে। শীতকালে এই রাস্তাগুলো জানেন তো চিনতে পারবেন না, একটা গাছেরও পাতা নেই, নয় ধূসর রং, নয় কালো রং, আর না হলে ব্রাউন কালার। আর ঠিক বসন্ত পড়েই এই যে গরমকালটা পড়া স্টার্ট হলো, এই যে ট্রানজিশনটাতেই সুন্দর করে এই জায়গাটা সেজে ওঠে নানান ধরনের রঙের ফুলে। মেনলি বসন্তকালেই চেরি ব্লসম হয়, কিন্তু নিউ জার্সিতে একটু লা মানে বসন্তের শেষের দিকটা বলতে পারেন, এই এপ্রিল বা মিড মেতে এই গাছগুলোতে সুন্দর সুন্দর ফুল হয়। এগুলোও এক ধরনের চেরি ব্লসম। আবার এগুলোতে জানেন ভীষণ সুন্দর গন্ধ, ঠিক যেন আমাদের ওই জুঁই ফুল ঘেঁষা গন্ধ বেরোয়। আর সেরকম মৌমাছিরাও ঘুরে বেড়ায়। আমার এত অপূর্ব লাগে। সারা দিন জানেনই তো এখানে কতটা খাটাখাটনি পড়ে, নিজে একা হাতে সব কিছু সামলে এই সময়টা একেবারে নিজের মতো কাটানোর সময় আমার কাছে। আমি এই সময় কোনো কিছু ভাবি না, শুধু গান শুনি আর চুপচাপ করে হেঁটে যাই, আর চারপাশে যা দেখি সেগুলো আমার মনের ক্যামেরাতে আর ফোনের ক্যামেরাতে দুটোতেই বন্দি করার চেষ্টা করি। চারপাশের এত মোহময়ী রূপ দেখে আমার সারা দিনের ক্লান্তিটা কোথায় যে চলে যায়, তারপর বাড়ি গিয়ে যেন অনেক অনেকটা এনার্জি খুঁজে পাই। আসলে এখানে সেরকম কথা বলারও তো কেউ নেই, তবে এগুলো আগে খুব মনে হতো জানেন তো, কিন্তু এখন মনে হয় যে নিস্তব্ধতাও অনেক অনেক কথা বলে যায়। এত সুন্দর চুপচাপ করে দাঁড়িয়ে আছে এই গাছটা, এই জায়গাকার পরিবেশটাই পুরো অন্যরকম করে দিয়েছে। চলুন তাহলে এবার বাড়ির দিকে যাওয়া যাক। আবার একটু টিপ টিপ করে বৃষ্টি পড়াও স্টার্ট হচ্ছে।
খুব সুন্দর হয়েছে,
Oh, yes, yes, yes.
কিন্তু নিচেরটা তো ইয়েলো হবে, নিচের জায়গাটা, নিচের হোয়াইটটা।
জানি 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 জানি। Blue আর গ্রিন হবে।
স্কুলে একটা বন্ধুর জন্মদিন ছিল, মাটির এই খেলনাটা ওদেরকে দিয়েছে রিটার্ন গিফটে। সেটা বাড়িতে এসে কি সুন্দর সৌহার্দ্য এটা কালার করলো। আজকে আবার সন্ধেবেলা জানেন একটা নেমন্তন্ন আছে, এখানে একটা বার্থডে পার্টি আছে, সৌরভেরই এক বন্ধুর বাচ্চার বার্থডে, সেখানেই আজকে আমরা যাচ্ছি। এখানে বার্থডে পার্টিগুলো জানেন প্রায়ই দেখেছি এরকম একটা গেম পার্লারে হয়। বহুদিন পর এরম একটা গেম পার্লারে যাব। আগে অ্যাক্রোপলিসের যে গেম পার্লারটা ছিল, আমার ঠিক নামটা মনে নেই, বোধহয় প্লে জোন, সেখানে খুব যেতাম আমার ছেলেকে নিয়ে, তখনও খুবই ছোট। আজকে আবার বহুদিন পরে এই chuck E. Cheese নামক এই গেম পার্লারটিতে আমরা আজকে যাব। চলুন তাহলে আগে ঢুকে দেখে নিই ভেতরটা কেমন। Chuck E. Cheese এই জায়গাটি আমেরিকার এক বিখ্যাত এন্টারটেনমেন্ট রেস্টুরেন্ট চেন। এই জায়গাটি বার্থডে পার্টির জন্য একদম বিখ্যাত আর উপযুক্ত জায়গা আপনারা বলতে পারেন। এখানে বার্থডে পার্টি সেলিব্রেট করলে বাচ্চারা তো খুশি হয়ই, সাথে বাবা মারাও খুশি হয়। এখানে একটা করে প্লে পাস দিয়ে দেওয়া হয় সমস্ত ফ্যামিলির মাথা পিছু। এই প্লে পাস দিয়ে আপনারা প্রায় দু ঘন্টা আনলিমিটেড গেম খেলতে পারেন। আর তার সাথে যে প্রাইজ হিসেবে যেরকম আমাদের যে টিকিটের ব্যবস্থা ছিল মনে আছে, মানে আপনারা তো ভালোই জানবেন, আমি আরও ভালো করে বলছি যে আমরা প্লে জোনে যখন খেলতাম তখন টিকিট পেতাম। এখানে ওই টিকিটটা পয়েন্ট হিসেবে এই কার্ডে জমা হবে এবং এই পয়েন্টগুলো একসাথে করে কাউন্টারে দেখালেই যা যা পয়েন্ট, যতটা পয়েন্ট আমরা এই খেলাগুলো খেলে জিতবো সেই অনুযায়ী গিফটও দেয়া হবে। আমার মনে হয় এরকম সিস্টেম এখন কলকাতা না সারা ইন্ডিয়াতে সব জায়গায় এই গেম পার্লারগুলোতে আছে। টংলুর তো ভারী মজা, সাথে আমাদেরও মজা। অনেক দিন পরে এখানে সব প্রত্যেক কটা গেম খেলে দেখব সেরকমই কিছু ইচ্ছে আছে, কারণ এই গেমগুলো খেলতে বাচ্চাদের তো মজা হয়, সাথে করে কিন্তু বড়দের মজাও কম হয় না।
সৌহার্দ্যর কিন্তু খুব একটা গেম খেলার নেশা কোনোদিনই ছিল না, তবে ইদানিং দেখছি মাঝে সাঝে একটু গেম খেলতে চায়, কিন্তু আমার মনে হয় এখান থেকে বেরোলে গেম খেলার নেশাটা বেশ ভালো মতনই হবে। আগে জানেন অ্যাক্রোপলিসে নিয়ে গিয়ে কোনো দিনও এইসব প্লে পাস টাস অত কাটতাম না, খুব কম দাম দিয়ে কাটতাম। ও শুধু বসে একটু স্টিয়ারিং ঘোরাবে, এই যে রেসিং গেমগুলোতে একটু স্টিয়ারিংটা ঘোরাবে, এদিক ওদিক ঘুরবে, একটু এটা প্রেস করবে ওটা প্রেস করবে, ওতেই ও মজা পেত। আর ও খেলতে কখনো চাইতো না। কিন্তু আমার মনে হচ্ছে এর পরের বারে থেকে এই যে মজাটা ও পেয়ে গেল, এর পরের বারে থেকে ওকে আর বোকা বানানো যাবে না যে কোনো কার্ড না দিয়েই গেম খেলার। এবারে ও দারুণ মজা করছে। ওই যে পাশে বসে আছে বার্থডে বয়, তার সাথে এখন শুটিং গেম খেলা হচ্ছে। টংলু যখন দু বছর বয়স তখন থেকে আমি গেম খেলা বন্ধ করেছি। তার আগে অবধি আমি পুরো গেম ফ্রিক ছিলাম, যেটাকে বলে পাগলের মতো গেম খেলতে পছন্দ করতাম। এখন আর সেই ধৈর্যও বোধহয় আমার হয় না যে গেম খেলার জন্য যে ধৈর্যটা দরকার সেটাও এখন আর আমার নেই। তো এখানে এসে আমার ওই সেই মজাটা আর একবার করে ফিরে পাচ্ছিলাম। এবার চলুন যাওয়া যাক একটু বার্থডে বয়ের কাছে। এইবারে আস্তে আস্তে করে বার্থডে কেক কাটা হবে। তার আগে এখানে দিয়ে দিয়েছে সবাইকে পিৎজা, দু রকমের পিৎজা, একটা পুরো চিজ পিৎজা আর একটা চিকেন দিয়ে একটা পিৎজা ছিল, সাথে করে নানান ধরনের কোল্ড ড্রিঙ্কস। আর বাচ্চাদের জন্য নয়, শুধু বড়দের জন্য, সবার জন্যই ছিল খাবারের ব্যবস্থা। এখানে ছিল কাপ কেক, সাথে করে ছিল বারবিকিউ চিকেন, কিছু চিকেন নাগেটস। এইবারে কেক কাটার সময় কেকটা ভীষণ কালারফুল দেখতে হয়েছিল আর খেতেও ভীষণ টেস্টি ছিল। লেগো ব্লকসের ওপরে কেকটার ডিজাইন ছিল। আমি সামনেটা গিয়ে ছবি তোলার স্কোপটা একেবারেই পাইনি, কারণ সামনেটা যথেষ্ট ভিড় ছিল। তাও যেটুকু পেরেছি সেইটুকু। সব বাচ্চাগুলো এখানে খেলে খেলে ক্লান্ত হয়ে গেছে, চোখ মুখগুলো দেখুন না। এখন কিন্তু সন্ধ্যে সাড়ে আটটা মতো বাজে, কিন্তু সবারই চোখ মুখ দেখে মনে হচ্ছে ঘুম পেয়ে গেছে। এইবারে এই যে চলে এসছে chuck E. Cheese, এই হচ্ছে chuck E. Cheese. Chuck E. চিজও ঢোকার জায়গা পাচ্ছিল না, এত ভিড় ছিল। এই এক একটা করে টেবিল, মানে ধরুন আমরা এখানে যে বার্থডে পার্টি যার ছিল তারা দুটো টেবিল নিয়েছিল, বাকি আরও এরকম আরও তিন চারটে টেবিল আছে, এক একটা টেবিলে এক একজনের বার্থডে পার্টি হচ্ছিল। আর সবার টেবিলে একবার করে chuck E. Cheese যাচ্ছিল, গিয়ে সুন্দর করে দাঁড়িয়ে ছবি তুলছিল, বাচ্চাগুলোর সাথে একটু হ্যান্ডশেক করছিল, ব্যাস এইটুকুনি মজা। এইবারে আস্তে আস্তে সাড়ে আটটা বেজে গেছে, এখানে র্যাপ আপের সময়ও হয়ে এসছে।
প্রায় দু ঘন্টা হয়ে গেছে। এখন এই chuck E. Cheese's এখানে একটা খুব সুন্দর ছবি তোলা যায়, সেই ছবি তোলার চেষ্টা করা হচ্ছে মা ছেলে মিলে। এবার আমরা বেরিয়ে যাব এখান থেকে। তাহলে আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের আমার ভ্লগগুলো দেখতে ভালো লাগে। আর যারা নতুন ভিউয়ার্স, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভ্লগগুলো কেমন লাগছে সেটা জানাতে ভুলবেন না। তাহলে আজকে চললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটি ভ্লগ নিয়ে।